আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিটা ক্রমান্বয়ে পরিবর্তন থেকে আরো বেশি পরিবর্তনের দিকে যাচ্ছে। শেখ হাসিনার একটার পর একটা ফোনালাপ ফাঁস, অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে সুশীল ভেসে থাকা উপদেষ্টাদের নানান সিদ্ধান্ত, হঠাৎ করে দিল্লি হয়ে বাংলাদেশে আসা মার্কিন আন্ডার সেক্রেটারি ডোনাল্ড লুকে বাংলাদেশ গ্রহণ করল, পাশাপাশি আমেরিকান বেশ কজন হাই অফিসিয়াল বাংলাদেশের উপদেষ্টাদের সাথে বৈঠক করল। সকল কিছু মিলিয়ে আসলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? আবার ছাত্রদের মানে বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যেও বিভিন্ন জনের বিরুদ্ধে নানান অভিযোগ উঠে আসছে। এর মধ্যে অন্যতম অভিযোগ তথাকথিত একজন সমন্বয়ক, যিনি সচিবালয়ে বসে পদায়নের ব্যাপারে সরকারি কর্মকর্তাদের বিভিন্ন পদে বসানোর ব্যাপারে কলকাঠি নাড়ছেন, এমন অভিযোগ আসছে, যার নাম তানভীর। এবং হাসনাত আবদুল্লাহকে নিয়েও বেশ কিছু তথ্য আসছে মার্কেটে। তো বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে যদি আলাপ করতে হয়, আমার কাছে কয়েকটা তথ্য আসছে এরকম যে আমেরিকার যে হাই অফিসিয়াল বা ডেলিগেট বাংলাদেশে এসছেন, তারা ইউনূস সরকারকে একটা গ্রিন সিগন্যাল দিয়েছে। অনেকেই বলছেন যে কেন তিনি দিল্লি হয়ে এসছেন, তো দিল্লি হয়ে তিনি কেন এসছেন এটার এই বিষয় যদি বলতে হয়, কয়েকটা বিষয় আমাদের কাছে সবুজ সংকেত এসছে। মার্কিন রাজনীতির সাথে ঘনিষ্ঠ এমন কয়েকজন এই তথ্যটা নিশ্চিত করেছেন যে ইউনূস সরকারকে আমেরিকা মূলত দুটো বিষয় স্পষ্ট করে দিয়ে গেছে। একটি হলো আমেরিকার সব রকম সহযোগিতা থাকবে এই সরকারের জন্য, পাশাপাশি ভারত যদি কোনো অন্যায্য দাবি করে বাংলাদেশের কাছে, এটা যেন কোনোভাবেই ইউনূস সরকার গ্রহণ না করে, অর্থাৎ ভারতের উপরও চাপ রাখতে চাইছে। ওই গ্রুপটি বা ওই লবিটি বলছে যে আমেরিকা দক্ষিণ এশিয়াতে চীনকে যেমন খুব শক্তিশালী দেখতে চায় না, পাশাপাশি ভারতকেও সেই শক্তিশালী পজিশনে দেখতে চায় না। আবার মিয়ানমারকে চীন যেন দখল করতে না পারে পুরোপুরি, কারণ মিয়ানমার পুরোপুরি চীন দখল করা হবে এই অঞ্চলে আমেরিকার জন্য বড় ধাক্কা। তাই বাংলাদেশ ভূমিটি এই মুহূর্তে আমেরিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বিগত 15-16 বছরে এই দেশটিকে আমেরিকাকে দেখতে হয়েছে ভারতের চোখে। ভারত যেভাবে বলেছে আমেরিকা ঠিক সেভাবে দেখেছে এবং পরপর দুটো নির্বাচনে শেখ হাসিনার এই ফ্যাসিস্ট রিজমকে আমেরিকা না চাইলেও ভারতের কারণে বাধ্য হয়ে এই হাসিনা সরকারকে মেনে নিতে হয়েছে। পরবর্তী ছাত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতনের পর ভারত এই সরকার ইউনূস সরকারের উপর নাখোশ এবং ইউনূস সরকারের সম্প্রতি কয়েকটি বক্তব্যে ভারত আরও বেশি নাখোশ হয়েছে। এই বিষয়টি মার্কিন যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে। তো ডোনাল্ড লু দিল্লিকে একটা বিষয় কনফার্ম করেছে যে এই সরকার ভারত বিরোধী সিদ্ধান্ত নেবে না, কিন্তু ভারতকেও এই সরকারকে সহযোগিতা করতে হবে। আর সহযোগিতা করতে না পারলেও কোনো প্রকার সরকার হটানোর মতো বড় ষড়যন্ত্র যেন ভারত না করে, এই বিষয়ে ভারতকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। এবং ডোনাল্ড লু এবং তার যে হাই অফিসিয়ালরা, ডেলিগেটরা বাংলাদেশে এসছে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে স্পষ্ট গ্রিন সিগন্যাল দিয়ে বলেছে সময়টা এখন বেশ কড়া, প্রয়োজনে যে ফ্যাসিস্ট রিজিম বা যে অগণতান্ত্রিক পদ্ধতিগুলো রয়েছে এই কাঠামোগুলো ভেঙে ইউনূস চাইলে একটা গণতান্ত্রিক কাঠামো গঠন করতে পারে এবং বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের ব্যাপারে সেই অর্থে বড় কোনো চাপ নেই ইউনূস সরকারের উপর। অর্থাৎ আমেরিকা সেইভাবে কোনো শর্ত জুড়ে দেয়নি ইউনূস সরকারকে। অর্থাৎ আমরা যদি বুঝতে পারি যে ইউনূস সরকারকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন আমেরিকা, এটা একদম স্পষ্ট হয়ে গেছে। এটাকে আরো যদি তাত্ত্বিকভাবে বলতে হয় তাহলে অনেক বিষয় কঠিন করে আমাদের বলতে হবে, আমি সহজ বাক্যে বুঝিয়ে দিলাম আপনাদের। আসলে আমেরিকা বাংলাদেশকে সহযোগিতা করতে চায় এবং আমেরিকা মনে করছে যে সরকার, ইউনূস সরকার যতদিন ক্ষমতায় থাকবে বাংলাদেশ আমেরিকার বিপরীতে কিছু করবে না। তবে বাংলাদেশকে তারা এগিয়ে নিতে চায়। এখন পর্যন্ত বাংলাদেশের কি বলবো টেকনাফ দখল, বঙ্গোপসাগর দখল এমন কোনো চিন্তা আমেরিকার নেই। ওই সূত্রগুলো জানিয়েছে শুধু তাদের একটা টার্গেট, মিয়ানমার যাতে চীন দখল করতে না পারে। যদি মিয়ানমার চীন দখল করে সেই ক্ষেত্রে বাংলাদেশের ভূমিটিকে কিভাবে আমেরিকা ব্যবহার করবে বা আমেরিকা এখানে কোনো ঘাঁটি গড়বে কিনা সেই প্রশ্নটি আসার সুযোগ রয়েছে। দর্শক, প্রশ্নটা হলো যে ইউনূস সরকারের ভেতরে থাকা যে উপদেষ্টারা রয়েছে তারা এই নতুন সরকারকে আসলে সহযোগিতা করছেন নাকি কেউ কেউ শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করছেন?
আমরা সাম্প্রতিক সময় আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা দেশ নিয়ে কথা বলেন তাদের মধ্যে অন্যতম সাংবাদিক মাহমুদুর রহমান আছেন, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার, ইলিয়াস হোসেন, এরকম যারা কথা বলছেন তাদের কথার মধ্যে আমরা প্রত্যেককে দেখছি যে সরকারকে সহযোগিতার আশ্বাস দিচ্ছেন, কিন্তু কিছু ব্যক্তিকে নিয়ে প্রশ্ন উঠছে। ইভেন আমি নিজেও অনেক ব্যক্তিকে নিয়ে প্রশ্ন করেছি। ধরেন একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, একটি তথ্য এসছে আমার কাছে এরকম যে তাবলিগপন্থী তানভীর নিজেকে শিবির পরিচয় দিয়ে আমাদের ক্যাবিনেটে আলী আজম নামের একজন যুগ্ম সচিবের সাথে সম্পর্ক তৈরি করে তালিকা দিয়ে কিছু লোক নিয়োগের একটা খেলা খেলেছে এবং কয়েকটি গণমাধ্যম বলেছে তানভীর একসময় শিবির করত। বস্তুত এই তথ্যটি আসলে ভুল তথ্য। তানভীর ছিল তাবলিগপন্থী এবং তিনি তাবলিগের যে দুটো গ্রুপ হয়েছে, একটি হলো সাদ গ্রুপ, এই গ্রুপের একজন ব্যক্তি তানভীর। বলা হচ্ছে একটা বড় অ্যামাউন্টের মিশনে এই সাদ গ্রুপ নেমেছে তানভীরকে নিয়ে প্রশাসনের রদবদলের খেলা খেলতে এবং সেই সাদ গ্রুপকে পেছন থেকে একটি এজেন্সি সহযোগিতা করছে এমন তথ্য আসছে। কতটুকু সঠিক বা ব্যাঠিক জানি না, কিন্তু এই তথ্যগুলো আমাদেরকে দেয়া হচ্ছে এবং বলা হচ্ছে প্রশাসনের রদবদলের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন ঢাকার ডিসি তানভীর এবং বর্তমান যিনি উপদেষ্টা হিসেবে আছেন আলী ইমাম মজুমদার, তিনি রয়েছেন এবং আরও কয়েকজন ব্যক্তি রয়েছে, তাদের নাম আমরা পরবর্তী একটা স্টোরি আকারে আপনাদের দেখাবো। এরাই মূলত রদবদল করছে। আর তাবলিগের যে সাদ গ্রুপের কথা বললাম, তারা তানভীরকে ব্যবহার করছে এবং তানভীর পরবর্তী নিজেকে কয়েকটি পত্রিকায় দেখলাম, যুগান্তরের মতো পত্রিকায় নিজেকে শিবির বলেছে, আদৌ তার সাথে শিবিরের কোনো পরিচয় নেই বলে শিবিরের পক্ষ থেকে জানানো হয়েছে। তিনি মূলত তানভীর তাবলিগ গ্রুপের এবং বলা হচ্ছে এই তানভীর হাসনাতের সাথে সম্পর্ক সৃষ্টি করে মূলত এই কাজগুলো করছেন। কয়েকটি সূত্র বলছে যে তানভীর হাসনাতের পেছনে অঢেল টাকা ব্যয় করেন। এখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের মনে রাখতে হবে যে অনেকে তাদেরকে ট্র্যাপে ফেলতে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে অনেক কাজ করছে। দিন শেষে এরাই এই তথ্যগুলো ছেড়ে দিয়ে ওই ছাত্রদেরকে বিতর্কিত করবে। আমি খুব খোলামেলা একটা তথ্য দিই আপনাদের। বর্তমানে মাঠে রয়েছেন কে? হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম। ক্যাবিনেটে রয়েছেন কে? আসিফ এবং নাহিদ।
বন্ধু বেশে অর্থ দিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে ট্র্যাপে ফেলে যদি কোনো অন্যায় কাজ করানো সম্ভব হয়, পরবর্তী এগুলোই আবার গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হয়। তখন আগস্টে বা জুলাইতে যে ছাত্র অভ্যুত্থানটি হয়েছে এটিকে পুরোপুরি বিতর্কিত করা যাবে যে ছাত্রদের উদ্দেশ্য দেখুন তারা আসলে কি করছে। তারা মুখে বলছে সংস্কার, কিন্তু পেছনে তারা স্বৈরাচারের মতোই কাজ করছে অথবা দুর্নীতির সাথে জড়িয়ে গেছে। আবারও বলছি, হাসনাত, সার্জিস সহ যারা কাজ করছেন বৈষম্য বিরোধী ছাত্রদের এই সমন্বয়কদের মধ্যে, আপনাদেরকে সতর্ক করে বলছি, আপনাদের প্রতিটি নিঃশ্বাসের সাথে বিভিন্ন এজেন্সি তাদের লোক সেট করে দিয়েছে। কাউকে বিশ্বাস না করে, কাউকে মানে কারোর সম্পর্কে পূর্ব থেকে না জেনে তার সঙ্গে কোনো লেনদেন, সম্পর্ক সৃষ্টি বা কোনো গোপনীয়তা রক্ষা করে কাজ করা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন। আমার কাছে যে তথ্যগুলো আসছে এগুলো খুব কাছের বিশ্বস্ত সূত্রের খবর, আমি সবগুলো তথ্য এখন দিতেও পারছি না, কেবল এই সরকার যেন বিতর্কিত না হয় এই জন্য। আবারও বলছি, আপনারা সতর্ক থেকে রাষ্ট্র সংস্কার করেন। আর আরেকটি কথা বলব, বিএনপিকে নিয়ে যে বৈষম্য বিরোধী ছাত্ররা একের পর এক সমালোচনা করছেন তাদেরকে বলবো, বিএনপির মতো একটা বৃহৎ শক্তির দল যদি আপনাদের পেছন থেকে সরে যায়, রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র গঠন বা রাষ্ট্রকে এগিয়ে নিয়ে আপনাদের জন্য কঠিন হবে। আপনারা সকল দলকে নিয়ে, সেটা বিএনপি হোক, জামায়াত হোক, বাম হোক, ইসলামিক আদার্স দলগুলো হোক, তাদের সমন্বয়, তাদেরকে সকলকে, তাদের সকলের মতামতের আলোকে আপনারা সংস্কারের কাজটা করবেন। প্রশাসনের মধ্যে প্রতিটি পদে পদে আবারও ফ্যাসিস্ট রিজমের অনুসারীরা বসে গেছে, এদের ব্যাপারে তালিকা তৈরি হচ্ছে। আমাদের অনেক সাংবাদিকরা কথা বলছেন জোরে সোরে, আবার এন্ট্রি পজিশন থেকেও অনেকে প্রথম আলো, ডেলি স্টার বা যারা প্রতিবেশী দেশটির পারপাস সার্ভ করে, সেই লবিটিও জোরে সোরে আবার অ্যাগেনস্ট কাজগুলো করছে। তো এই পরিস্থিতিতে বাংলাদেশ যে টালমাটাল অবস্থায় রয়েছে, সেখান থেকে বাংলাদেশকে একটা স্বস্তির জায়গায় ফিরিয়ে আনতে হলে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ এবং তাদের মতামতের আলোকে এই সরকারকে পরিকল্পনা গ্রহণ করতে হবে। এই বর্তমান রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে কেউ যদি চিন্তা করেন, সেটা হবে সবচেয়ে বড় ভুল। কারণ আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা রয়েছেন, তাদের মনে রাখতে হবে তাদের পেছনে মানুষ নেই। কজন ছাত্র আছেন, এই ছাত্ররা কোনো না কোনো রাজনৈতিক দলের। যদি আপনি জানতে চান কে কোন দলের পরিচয় সহ বলে দিতে পারবে, কারা ছাত্র দলের, কারা ছাত্র শিবিরের, কম বেশি আমরা চিনি।
আপনাদের বাংলাদেশকে একটা সংস্কার বা একটা সুশাসন উপহার দিতে হলে আপনাদের ভেতরে থাকা ঘাপটি মারা দুষ্ট লোকগুলোকে আগে পরিষ্কার করতে হবে। আমরা যে তথ্য পাচ্ছি সেই তথ্য খুব ভালো তথ্য নয়। দর্শক, এখন আমাদের আসলে সামনে করণীয় কি? ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে আমরা যে বিষয়গুলো জানি, প্রত্যেকটি দল, প্রত্যেকটি গোষ্ঠী তাকে সমর্থন দিচ্ছে, তার ব্যাপারে কারো আপত্তি নেই। তিনি এই রাষ্ট্রের একটা অ্যাসেট হিসেবে সবাই বলছে এবং এই রাষ্ট্র মানে পৃথিবীতে একমাত্র বাংলাদেশ যেখানে একজন নোবেল বিজয়ী আমাদের দেশের রাষ্ট্রপ্রধান, এটা আমাদের জন্য গর্বের। কিন্তু তার চারপাশে যারা বসছেন, তাকে যারা ঘিরে রেখেছেন বা তিনি যাদেরকে উপদেষ্টা বা পরামর্শক বা গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন, এই লোকগুলো সবাই কিন্তু এই স্বাধীন রাষ্ট্রের জন্য কল্যাণকর নয়। এখানে এমন লোকও আছে যারা ভিনদেশি প্রেসক্রিপশনে কাজ করছে। তাদেরকে শনাক্ত করে যদি এখনই সরানো সম্ভব না হয়, ইউনূস সরকার তার টার্গেট বাস্তবায়ন করতে পারবেন না, ইউনূস সরকার সফল হবেন না। মনে রাখবেন, ইউনূস সরকারকে সফল হতে গেলে দুষ্টুদেরকে চিহ্নিত করে সরাতে হবে এবং দেশপ্রেমিকদের কাছে আনতে হবে। আমি এই সরকারের কাছে ছোট্ট একটা আবদার করি, আমাদের সাংবাদিকদের একজন গুরু বা বাংলাদেশে ইসলাম এবং জাতীয়তাবাদকে লালনকারী একজন বলিষ্ঠ সাংবাদিক আছে, মাহমুদুর রহমান। তিনি শিগগিরই দেশে আসতে পারেন। আমি মনে করব এই সরকারকে তাকে গুরুত্বপূর্ণ একটি স্থানে, উপদেষ্টা মণ্ডলীর মতো স্থানে স্থান দিয়ে এই রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার সুযোগ দেওয়া উচিত। আমি মনে করি পিনাকি ভট্টাচার্য, কনক সরওয়ার, ইলিয়াসদের দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে, এনে এদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসাতে হবে। কারণ এরা পরীক্ষিত দেশপ্রেমী, এরা পরীক্ষিত বাংলাদেশের শত্রুদের শত্রু, ক্লিয়ার কথা। এখন আমাদের উচিত এই দেশকে রক্ষা করতে হলে এই দেশপ্রেমিক যত সাংবাদিক, বিভিন্ন পেশার। আরেকটা ইম্পর্টেন্ট কথা, আমাদের আবু রুশদ ভাই গতকালকে একটা টেলিভিশনে তার ইন্টারভিউ দেখলাম, বহু সেনা অফিসারকে, সেনাবাহিনীর সদস্যকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে। এই সরকারকে মানে সরকারের কাছে দাবি করব, এই মেধাবী অফিসারদেরকে দ্রুত আবারও বিশেষ চুক্তিতে হোক বা যে কোনোভাবে হোক ফিরিয়ে আনতে হবে, হোক সেনাবাহিনীতে অথবা রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীতে অথবা আমাদের নিরাপত্তা বাহিনীর যে কোনো ক্ষেত্রে এই সেনা অফিসারদেরকে আবারও নিয়োগ দেওয়া হোক, তাদেরকে রাষ্ট্রের সংস্কারের কাজে লাগানো হোক। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।